টাঙ্গাইলের কালিহাতীতে ঐতিহ্যবাহী পাটিশিল্প আজ প্রায় বিলুপ্তির পথে। এই হচ্ছে পাটি পাতা বন, এগুলো হচ্ছে বেত। এই বেতের মাধ্যমে
উত্তরাটা বাদ দিব না।
পাটি তৈরি করে, শলা আকৃতি ধারণ করে এবং ঠিক এইভাবে রেখে দেওয়া হয়।
করে কয় যে নেলের পাটির নিচেরটা।
বোকা মানে প্রথম অংশের দ্বিতীয় অংশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই বেত দিয়ে মোট কয় ধরনের পাটি তৈরি করা হয়?
দুইটা, এই একটা আর এই যে নেলের পাটি।
আচ্ছা, আর আরেকটা যে তৈরি করা হয় এটাকে কি পাটি যিনি বলা হয়? বুকার পাটি। অর্থাৎ ডালার পাটি, তারপরে বুকার পাটি, নেইলা। আর যে শীতল পাটি যেটা, ওইটার বিষয়ে একটু কিছু বলেন তো।
হুম। শীতল পাটি দেও দুইটা হয়, একটা যে শীতল পাটি হয়, তার এই যে ছোটটা দিয়ে বোকা বানানো যায়।
আচ্ছা, শীতল পাটিকে ওই বেতের প্রথম অংশ দিয়েই?
হ্যাঁ
আচ্ছা, বেতের প্রথম অংশ দিয়েও শীতল পাটি তৈরি করা যায়, কিন্তু ওইটা প্রক্রিয়াটা একটু ভিন্ন।
হ্যাঁ,
যেমন এটা প্রক্রিয়াটা ভিন্ন বলতে ওটা কি করা হয়, এই অংশটাকে সিদ্ধ করা হয়।
সিদ্ধ করো, এটা পরিশ্রম বেশি,
ও আচ্ছা আচ্ছা, এই কারণে আপনারা হয়তো বা শীতল পাটি কম।
কম বোনায়। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই প্লাস্টিকের পাটি আসা থেকে কোনো সমস্যা হচ্ছে?
হয়েছেই তো। এই পাটি এখন চলা কম, চলে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর নৈপুণ্যতা নিয়ে এই পাটিগুলো তৈরি করা হয়। কিন্তু ওনাদের একটাই, সবারই একটাই কথা যে প্লাস্টিকের পাটি আসার কারণে তাদের যে শিল্পটা সেটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
প্লাস্টিক বাড়ি নাই, পাটি আমরা বুনে দিবারই পারতাম না।